আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো মাইশা কটনের কিছু কালেকশন, খুবই super super duper quality two piece আর কি। আপনার হ্যাঁ সিল্কের ভিতরে আছে, এখানে আবার তিনটা ডিজাইন, বাকিগুলো আপনি দেখতে পাচ্ছেন যেটা সেটা হলো কটন, এটা টু পিস কিন্তু।
মাইশা কটন এবং কি মাইশা সিল্কের ভিতরে থাকবে।
এটা কোয়ালিটি সম্বন্ধে, রেট সম্বন্ধে আমি সব আপনাদেরকে বোঝা দিব। আগে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, শপ অ্যাড্রেস হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে শপ নাম্বার যেটা ছয় বাই ছিয়াত্তর, লেভেল সিক্স। এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। উপরে কিন্তু আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলো দেরি না করে আমরা সরাসরি ড্রেসগুলো দেখে আসি। ফার্স্ট ড্রেস, এটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ খুবই অসাম কালার অ্যান্ড ডিজাইন। এটা কিন্তু টেলার মেকিং, এটা কিন্তু টেলার মেকিং, আমাদের নিজস্ব টেলার মেকিং করা, খুবই সুন্দর।
জি, এটা হবে টেলার মেকিংয়ের ভিতর, আর বাটনটা হবে ফিক্সড লাগানো।
এখানে ফিক্স গোলা না, এই যে ফোল্ড করা, প্রত্যেকটাটা কিন্তু প্রত্যেকটা আপনার ফোল্ড করা থাকবে, এখানে বোতাম সহ লাগানো।
জি, হাতে ফোল্ড করা থাকবে এবং কি বাটন দেওয়া থাকবে একটা। জি
আর সাইডে কিন্তু একটা পকেট দেওয়া আছে প্রত্যেক ড্রেসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা টু পিস কিন্তু।
জি, এই সাইডে একটা বড় পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পায়জামা, পায়জামা কিন্তু অনেক চড়া।
এটা ফ্রন্ট পার্ট, আর এই যে এটা হলো জি, এই যে দেখেন
আমি আপনাকে ডিটেলস বলে দিই, এটা হলো কিন্তু মাইশা কটন, আমাদের নিজস্ব মেকিং তৈরি করা, মেকিং করা। আর এটা সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটা লং হবে উনচল্লিশ থেকে চল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, এটার মধ্যে কোনো কালার আছে ভাইয়া?
জি, এটার ভিতরে কালার আছে, এই যে আরেকটা ব্ল্যাক কালার আছে,
এটার মধ্যে আরও কালার আছে, আমি কালারটা দেখাই। এই যে আরেকটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এটার মধ্যে কয়টা কালার?
এটার ভিতরে আরো একটা কালার আছে, খুব সুন্দর কালার।
এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন, সেম জিনিস সেম কোয়ালিটি, কিন্তু মাইশা কটন, খুবই সফট। আপনারা নিশ্চিন্ত হয়ে নেবেন। চাইলে আমাদের দোকানে আসবেন, দেখে নিয়ে যাবেন। চাইলে যারা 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 চাইলেও আপনার অনলাইন অর্ডার করতে পারবে, হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি।
যারা যারা নিতে ইচ্ছুক তো
এটা হলো পায়জামা, ঠিক না? এটা তিনটা কালার। আরেকটা কালার কোনটা ভাইয়া? সাইজগুলো সব একই, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ। এই যে জলপাই কালার,
এর একটা জলপাই কালার, মাশাআল্লাহ। তিনোটা তিনোটা কিন্তু কালার খুবই অসাম।
পাকা জলপাই কালার। জি,
সাইজ কিন্তু গুলো সব আটত্রিশ থেকে ছেচল্লিশ। খুবই সুন্দর একটা মেকিং করা, টেলার মেকিং আর কি, খুবই সুন্দর।
এই কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, এই কালার সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, এটার মধ্যেও আপনার টু পিস। জি জি, এই ডিজাইনে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
এই যে
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে মাইশা কটন, আর লং হবে প্রত্যেকটা উনচল্লিশ থেকে চল্লিশ।
ছেচল্লিশ, মাইশা কটন, এগুলো
সাইডে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। এটা ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও অসাম, খুবই সুন্দর।
সুন্দর একটা ডিজাইন।
সেম ডিজাইন কিন্তু, মানে বানানো সেম, শুধু প্রিন্ট আলাদা, কালার আলাদা আর কি।
জি,
হাতায় কিন্তু সুন্দর একটা ফোল্ড করা প্রত্যেক ড্রেসে,
একেবারে সেম টু সেম। প্রতিটার ভিতরে আপনার এই সাইডে একটা পকেট পাবেন, সাইডে একটা পকেট পাবেন, আর হাতে ফোল্ড করা পাবেন।
হ্যাঁ এরকমই পেয়ে যাচ্ছেন। আর সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পকেটগুলো কিন্তু খুবই ডিপ, ঠিক আছে? মোবাইল কিন্তু সহজে রাখা যায়, ঠিক না ভাইয়া?
তো এটার সাথে জি একটা মোবাইল রাখতে পারবেন, বা কোথাও আসা যাওয়ার জন্য রিক্সা ভাড়া রাখতে পারবেন।
এই দেখেন সুন্দরভাবে কিন্তু একটা মোবাইলও রাখা যায়, আচ্ছা ডিপ কিন্তু খুবই পকেট, মাশাআল্লাহ।
সুন্দর করে একটা মোবাইল রাখা যাবে।
মানি ব্যাগও রাখতে পারবেন, লেডিস মানি ব্যাগ। এটাও কিন্তু টু পিস না ভাইয়া?
জি, এটা একটু,
সাইজগুলো কি সব সেম, আটত্রিশ থেকে ছেচল্লিশ?
জি, আটত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ, আর লেন্থগুলো সব উনচল্লিশ থেকে চল্লিশ, হ্যাঁ লম্বা, মাশাআল্লাহ।
জি,
এটার মধ্যে কি কোনো কালার আছে না?
না, এটার ভিতরে কোনো কালার হবে না,
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এই আর একটা design, colour navy blue colour.
blue কালারের ভিতরে
এটার মধ্যে আপনি দুইটা ডিজাইন পাবেন, দুইটা কালার পাবেন। সেম জিনিস, same quality, same size, same price. Price একটু পরে আপনাদেরকে বলে দেবো। সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ। যারা যারা নিতে ইচ্ছুক আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এরা পেজেও আমাদেরকে নক করতে পারবেন, চাইলে ডাইরেক্ট কলও করতে পারবেন।
সেম ডিজাইন, শুধু কালার আলাদা হবে,
এটা আপনার ম্যাজেন্টা কালার। এই এক ডিজাইনে আপনার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্টা কালার আর একটা।
দুইটা কালার, এই যে একটা কালার আর একটা Blue colour.
চলেন আমরা নেক্সট ডিজাইন দেখে আসি। সাইজগুলো সব এক, আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে উনচল্লিশ বা চৌচল্লিশ। প্রাইস একটু পরে বলে দিচ্ছি। এই একটা হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই লাইট কালার, সোবার, প্রত্যেকটা কিন্তু একই,
যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ তাদের জন্য। জি জি, সাইজগুলো সব একই, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সেম টু সেম ডিজাইন, শুধু কালার আলাদা। জি,
চলেন আমরা নেক্সট ডিজাইন দেখে আসি, এটাতে কোনো কালার নেই। নেক্সট ডিজাইন আর একটা ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ অসাম, অসাধারণ। প্রত্যেক ডিজাইনটা কিন্তু অসাধারণ, কালার অ্যান্ড ডিজাইন মাশাআল্লাহ একই, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ।
আর এটা হলো টু পিস, এটা প্যান্ট সহ, ঠিক না?
জি জি,
মাশাআল্লাহ। তো সবিবার যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা প্রাইস আমি বলে দিচ্ছি, টু পিসের প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাইশা কটন অরিজিনাল ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট ডিজাইন, এটাতেও কোনো কালার নেই মাশাআল্লাহ।
একেবারে সেম টু সেম ডিজাইন হবে, শুধু আপনার গিয়া প্রিন্টের।
কোয়ালিটিগুলো কিন্তু খুবই ফাইন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানে এসে বুঝে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
এই যে পায়জামা,
এই যে এটা প্যান্টের কাপড় মাশাআল্লাহ। সাইজগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, লেন্থ হবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ। দেরি না করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট ডিজাইন অ্যান্ড কালার, এর মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইসগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, লেন্থ হলো উনচল্লিশ থেকে চৌচল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হবে পায়জামা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, চলুন নেক্সট কালারটা দেখে আসি। সেম ডিজাইনের আরেকটা কালার, খয়েরি কালারের মধ্যে মাশাআল্লাহ। প্রত্যেক ডিজাইনটা অ্যান্ড কালারটা কিন্তু সো সোবার। যারা যারা চাইলে পেজেও হোয়াটসঅ্যাপ পেজেও আমাদেরকে নক করে অর্ডার করতে পারবে, চাইলে আমাদের দোকানেও আসতে পারবে, চাইলে অনলাইন পারচেস করতে পারবে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবেন।
সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস হলো টু পিসের চোদ্দোশো পঞ্চাশ টাকা, লেন্থ হলো উনচল্লিশ থেকে চল্লিশ। সো এবার যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। এটা আমাদের সাইজ বলা হয়েছে, আর স্ক্রিনে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবে, আর হোম ডেলিভারিও ব্যবস্থা রয়েছে। তো আশা করি আমাদের ড্রেসগুলো সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।